Study Express এ সকলকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সভা, সমিতি ও সমাজ নিয়ে। কে কবে কোন সমিতি গড়ে তুলেছিল তা আমাদের আলোচ্য বিষয়। এর আগের ক্লাসে আমরা আঠেরোশো খ্রিস্টাব্দ থেকে উনিশশো খ্রিস্টাব্দের মধ্যে গড়ে ওঠা সভা সমিতিগুলি নিয়ে আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব উনিশশো খ্রিস্টাব্দের পর থেকে গড়ে ওঠা সভা সমিতিগুলি নিয়ে। ওকে, তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব অনুশীলন সমিতি নিয়ে। এই অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন কে? মনে রাখবে সতীশচন্দ্র বসু ও প্রমথনাথ মিত্র অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিল। কবে? উনিশশো দুই সালে। আর এই অনুশীলন সমিতির গুরুত্ব কি? মনে রাখবে বাংলার প্রথম গুপ্ত বিপ্লবী সমিতি হলো এই অনুশীলন সমিতি। আর এখানে আর একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে রাখবে যে ঢাকায় উনিশশো পাঁচ সালে পুলিন বিহারী দাসের নেতৃত্বে অনুশীলন সমিতির একটি শাখা গড়ে উঠেছিল। ওকে, এবার আমরা দেখব ডন সোসাইটি সম্পর্কে। এই ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায়। কবে? উনিশশো দুই সালে। কোথায়? কলকাতায়। তাহলে কি জানলাম আমরা যে উনিশশো দুই সালে সতীশচন্দ্র মুখোপাধ্যায় কলকাতায় ডন সোসাইটি প্রতিষ্ঠা করেছিল। এবার আমরা দেখব মিত্র মেলা ও অভিনব ভারত সম্পর্কে। তো এই মিত্র মেলা বা অভিনব ভারত প্রতিষ্ঠা করেন কে? বিনায়ক দামোদর সাভারকার ও তার ভাই গণেশ বাসুদেব সাভারকার এই মিত্র মেলা বা অভিনব ভারত প্রতিষ্ঠা করেন। মিত্র মেলা কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো নিরানব্বই সালে মিত্র মেলা প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে উনিশশো চার সালে এই মিত্র মেলার নাম পরিবর্তন করে রাখা হয় অভিনব ভারত। ওকে, তাহলে কি জানলাম আমরা যে আঠেরোশো নিরানব্বই সালে মিত্র মেলা প্রতিষ্ঠিত হয়েছিল, পরবর্তীকালে উনিশশো চার সালে এই মিত্র মেলার নাম পরিবর্তন করে রাখা হয় অভিনব ভারত। আর এই মিত্র মেলার গুরুত্ব কী ছিল? মনে রাখবে ভারতে গড়ে ওঠা প্রথম গুপ্ত বিপ্লবী সমিতি ছিল এই মিত্র মেলা। এবার আমরা দেখব ইন্ডিয়া হাউস সম্পর্কে। এই ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন কে? শ্যামজি কৃষ্ণ বর্মা। কবে? উনিশশো পাঁচ সালে। কোথায়? লন্ডনে। উনিশশো পাঁচ সালে লন্ডনে শ্যামজি কৃষ্ণ বর্মা এই ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেছিলেন। এবার আমরা দেখব সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি। তো সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন কে? গোপাল কৃষ্ণ গোখলে। কবে? উনিশশো পাঁচ সালে। কোথায়? মহারাষ্ট্রের পুনেতে। ওকে, এবার আমরা দেখব যুগান্তর দল সম্পর্কে। যুগান্তর দল প্রতিষ্ঠা করেন কে? বারীন্দ্র কুমার ঘোষ। আর অপশনে যদি বারীন্দ্র কুমার ঘোষ ও ভূপেন্দ্রনাথ দত্ত থাকে তাহলে দুজনে উত্তর করবে। ওকে, কারণ বারীন্দ্র কুমার ঘোষ প্রকৃত প্রতিষ্ঠাতা হলেও এই ভূপেন্দ্রনাথ দত্ত তাকে সাহায্য করেছিল। তো আমরা এখানে বারীন্দ্র কুমার ঘোষই পড়ব, অপশনে ভূপেন্দ্রনাথ দত্ত থাকলে সেটাকেও টিক করবে। কবে যুগান্তর দল প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো ছয় সালে যুগান্তর দল প্রতিষ্ঠিত হয়েছিল। কোথায়? কলকাতায়। আর এই যুগান্তর দলের গুরুত্ব কী ছিল? ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি এই দলের সদস্য ছিলেন। ওকে, এবার আমরা দেখব মুসলিম লীগ সম্পর্কে। মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন কে? আগা খান, নবাব সলিমুল্লাহ এবং নবাব মহসিন উল মুল্ক এই মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন। কবে? উনিশশো ছয় সালে। কোথায়? ঢাকাতে। তাহলে ঢাকাতে উনিশশো ছয় সালে এই তিনজনে মিলে মুসলিম লীগ প্রতিষ্ঠা করেছিল। এবার আমরা দেখব জাতীয় শিক্ষা পরিষদ। এই জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয় কবে? উনিশশো ছয় সালে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়েছিল। আর প্রতিষ্ঠা করেছিল কে? সতীশচন্দ্র মুখোপাধ্যায় এই জাতীয় শিক্ষা পরিষদ গঠন করেছিলেন। এবার আমরা দেখব গদর পার্টি সম্পর্কে। গদর পার্টি গদর পার্টি প্রতিষ্ঠা করেন কে? লালা হরদয়াল। কবে? উনিশশো তেরো সালে। কোথায়? আমেরিকার সান ফ্রান্সিসকোতে। ওকে, উনিশশো তেরো সালে লালা হরদয়াল আমেরিকার সান ফ্রান্সিসকোতে গদর পার্টি প্রতিষ্ঠা করেছিল। আচ্ছা, লালা হরদয়ালের প্রকৃত নাম কী ছিল তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবার আমরা দেখব হিন্দু মহাসভা সম্পর্কে। হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেন কে? মদন মোহন মালব্য। কবে? উনিশশো পনেরো সালে। কোথায়? হরিদ্বারের কুম্ভ মেলায় উনিশশো পনেরো সালে মদন মোহন মালব্য এই হিন্দু মহাসভা প্রতিষ্ঠা করেছিল। এবার আমরা দেখব হোম রুল লীগ। এই হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিল কে? বাল গঙ্গাধর তিলক। কবে? উনিশশো ষোলো সালে। কোথায়? বেলগাঁওতে। তো উনিশশো ষোলো সালে বেলগাঁওতে বাল গঙ্গাধর তিলক এই হোম রুল লীগ প্রতিষ্ঠা করেছিল। এবার আমরা দেখব স্বরাজ দল সম্পর্কে। স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিল কে? চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু এই স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিল। কবে? উনিশশো তেইশ সালে। আর এই স্বরাজ দলের প্রথম অধিবেশন কোথায় বসেছিল? এলাহাবাদে। তো মনে রাখবে উনিশশো তেইশ সালে চিত্তরঞ্জন দাস ও মতিলাল নেহরু স্বরাজ দল প্রতিষ্ঠা করেছিল। এবার আমরা দেখব হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন।
ইহা প্রতিষ্ঠা করেন কে? মনে রাখবে শচীন্দ্রনাথ সান্যাল ও রামপ্রসাদ বিসমিল, এই দুজনে মিলে হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন গঠন করেছিল। কবে? উনিশশো চব্বিশ সালে। আর এর গুরুত্ব কী ছিল? কাকোরি ষড়যন্ত্র মামলা এই দলের সঙ্গে জড়িত। তো আমরা কি জানলাম যে উনিশশো চব্বিশ সালে শচীন্দ্রনাথ সান্যাল ও রামপ্রসাদ বিসমিল এই হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিল, যা কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে জড়িত। এবার আমরা দেখব হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। ইহা প্রতিষ্ঠা করেন কে? ভগৎ সিং। কবে? উনিশশো আঠাশ সালে। কোথায়? নিউ দিল্লির ফিরোজ শাহ কোটলাতে। ওকে, নিউ দিল্লির ফিরোজ শাহ কোটলাতে উনিশশো আঠাশ সালে ভগৎ সিং এই হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিল। তো এই ভগৎ সিংকে কারা কারা সাহায্য করেছিল বা এই দলের সদস্য কারা কারা ছিল? চন্দ্রশেখর আজাদ, বটুকেশ্বর দত্ত, সুখদেব থাপা প্রমুখরা এই দল গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, মনে রাখবে। এবার আমরা দেখব নওজোয়ান ভারত সভা। এই নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিল কে? ভগৎ সিং। কবে? উনিশশো ছাব্বিশ সালে। এই দুইটু মানে দুইটা পয়েন্ট জানলেই হয়ে যাবে যে উনিশশো ছাব্বিশ সালে ভগৎ সিং নওজোয়ান ভারত সভা প্রতিষ্ঠা করেছিল। এবার আমরা দেখব ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। এই ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি প্রতিষ্ঠা করেন কে? মাস্টারদা সূর্য সেন। কবে? উনিশশো ত্রিশ সালে। কোথায়? চিটাগঙ্গে। উনিশশো ত্রিশ সালে মাস্টারদা সূর্য সেন চিটাগঙ্গে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি গঠন করেছিলেন। এবার আমরা আলোচনা করব হরিজন সেবক সংঘ। এই হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন কে? মহাত্মা গান্ধী। কবে? উনিশশো বত্রিশ সালে। উদ্দেশ্য কী ছিল এই হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠার? ভারতে অস্পৃশ্যতা দূর করার উদ্দেশ্যেই গান্ধীজি এই হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেছিল, মনে রাখবে। এবার বলছে ফরওয়ার্ড ব্লক। এই ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন কে? নেতাজি সুভাষচন্দ্র বসু। কবে? উনিশশো উনিশ সালে, উনিশশো উনচল্লিশ সালে। ওকে, উনিশশো উনচল্লিশ সালে নেতাজি সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।